আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনন্দিন জীবনে আমরা ব্যস্ততার কারণে অনেক সাধারণ কিছু শেখা হয় না। যেমন বাড়ির পাশের কোনো ঠিকানায় আমাদের যেতে গেলে অন্য কারোর হেল্প নিতে হয়। বর্তমানে আমরা কোনো কিছু জানার হলে ইউটিউবে সার্চ করি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে পৃথিবীর সব কিছু পাওয়া যায় অত্যন্ত সহজভাবে। আজ আমি তারালি থেকে নলতা কিভাবে যেতে হয় একেবারে হাতে কলমে দেখাবো এ টু জেড। আপনার বাসা যদি তারালির আশেপাশে হয় তাহলে আগে ব্রিজের সামনে আসুন। ব্রিজ থেকে নেমে দেখবেন এইখানে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। আপনার মোটরসাইকেলে যাওয়ার সামর্থ্য না থাকলে দেখবেন অনেক অটো কিংবা ভ্যান দাঁড়িয়ে আছে। আপনি তাদের জিজ্ঞাসা করবেন নলতায় যাবেন কিনা। তারা যদি হ্যাঁ বলে তাহলে অবশ্যই আগে ভাড়া নির্ধারণ করে নেবেন। তারপর আপনি গাড়িতে উঠে বসলেন, ব্যাস এতটুকুই। আপনি বিশ থেকে পঁচিশ মিনিট পর নলতা হাটখোলার সামনে নেমে গেলেন। এই যে এইখানে। ভিডিওটি আপনার উপকারে আসলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।